রুদ্রেশ শর্মা আটত্রিশ বছর বয়সী ভারতীয় মারিন আর্কিওলজিস্ট। তার চোখে সর্বদাই এক অদম্য তৃষ্ণা, অসম্ভবকে সম্ভব করার। আর সেই কারণেই তিনি সমুদ্রকে বন্ধু আবার শত্রু দুটোই মানতেন। তার একটি উক্তি ছিল, ইতিহাস কখনো মরে না, আমরা শুধু তাকে ভুলে যাই। গুজরাটের বেত দ্বারকা উপকূলে একদিন তিনি গভীর ডাইভিং গবেষণায় ছিলেন। তার সঙ্গে ছিলেন গবেষক সোহম ও ক্যামেরাম্যান অর্জুন। দুজনই তার চেয়ে কম বয়সী, কিন্তু উচ্ছ্বাসে ভরপুর। সেদিন সমুদ্র অদ্ভুতভাবে অস্থির ছিল। ঢেউগুলো যেন কোনো অজানা রাগে ছটফট করছিল। ডাইভিংয়ের সময় হঠাৎ রুদ্রেশ তার হেডফোনে কাঁপা কাঁপা আওয়াজ পেলেন, দ্বারকা লস্ট কার্স রিটার্ন। তিনি ভাবলেন সমুদ্রের শব্দে ইন্টারফিয়ারেন্স। কিন্তু অদ্ভুত ব্যাপার, সোহম ও অর্জুনও একই শব্দ পেল। তারা নিচে নামতে থাকল। অন্ধকার ঘন হতে লাগল। সমুদ্রের চল্লিশ মিটার গভীরে হঠাৎ তারা দেখল একটি বিশাল নীল পাথরের খিলান, যেন কোনো প্রাচীন রাজপ্রাসাদের প্রবেশদ্বার। সোহমের চোখ বিস্ফারিত। স্যার, এটা কি? রুদ্রেশের গলা শুকিয়ে গেল। হ্যাঁ, এটা হয়তো দ্বারকার ধ্বংসস্তূপ। খিলানের ভেতর অদ্ভুত নীল আলোকমালা ঘুরছিল, যেন কেউ তাদের ডাকছে। হঠাৎ তারা আলো দেখতে পেল। একটি মূর্তি, একজন পুরুষের, চার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ShreeKrishna. কিন্তু মূর্তিটা ভৌতিকভাবে জীবন্ত দেখাচ্ছিল। চোখ দুটি বন্ধ, মুখে রহস্যময় হাসি। কিন্তু ঠিক তখনই মূর্তির চোখ খুলে গেল। নীল আলোতে সমুদ্র কেঁপে উঠল। হেডফোনে আবার আওয়াজ, তিন হাজার বছর আমি অপেক্ষায়, দ্বারকার রহস্য তারাই খুঁজবে যারা ভয়কে জয় করতে পারে।
এবং ঠিক সেই মুহূর্তে মূর্তির সামনে ছড়িয়ে থাকা বালির ভেতর থেকে একটি সোনার চাকতি বেরিয়ে এলো। তিনজনই ভয় পেয়ে উঠল। অর্জুন বলে উঠল, স্যার, ওটা তুলে আনব? রুদ্রেশের মন বলছিল না, কিন্তু গবেষক সত্তা বলছিল হ্যাঁ। তিনি ধীরে হাত বাড়িয়ে চাকতি তুললেন। চাকতির ওপর খোদাই করা, দ্বারকা সম্প্রতি না পুনঃ আগন্তব্যা মন্ত্ররুদ্ধা, অর্থাৎ দ্বারকায় পুনরায় আগমন নিষিদ্ধ, মন্ত্রে সিল করা।
উঠিয়ে নেওয়া মাত্র মূর্তির চারপাশে কালো অন্ধকার পাক খেতে লাগল। সমুদ্র ভয়ঙ্কর গর্জন করল। আন্ডারওয়াটার ক্যামেরা বন্ধ হয়ে গেল। তারা ওপরে উঠতে উঠতে দেখল, সমুদ্রের নিচে যেন বিশাল অশুভ ছায়া নড়ছে। সামনে ঝড়। উপকূলে ফেরার পর নৌকার মাঝি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আপনারা পাপ করেছেন বাবু, সমুদ্রের মধ্যে যেটা ঘুমিয়েছিল তাকে জাগিয়েছেন। রুদ্রেশ চাকতির দিকে তাকিয়ে বললেন, আমরা কি সত্যিই কোনো অভিশাপ ছুঁয়ে খেললাম? সেই রাতে রুদ্রেশ ঘুমোতে পারলেন না। তার কানে বারবার একটি শব্দ, দ্বারকা ফিরবে আরও একবার। ওই রাতেই অদ্ভুত এক ঘটনা ঘটল। যে বাটিতে চাকতিটা রাখা ছিল সেটি নিজে থেকেই ছাই হয়ে গেল। পরদিন রুদ্রেশ চাকতিটা নিয়ে পৌঁছলেন ইন্ডিয়ান মেরিন রিসার্চ আর্কাইভ, এক অত্যন্ত গোপনীয় গবেষণাগার। চাকতির বিশ্লেষণে দেখা গেল, এটা পাথর নয়, ধাতু নয়, অজানা এক পদার্থ, পৃথিবীর কোনো উপাদানের সাথে মেলে না। ফলে রহস্য আরও গভীর হল। চাকতির নিচে খোদাই করা এক মন্ত্র পাওয়া গেল, চিত্ত ভ্রমণম কুরুতে একদ্বারম নবদ্বারম শাপিতম, অর্থাৎ চেতনাকে ঘুরিয়ে দেয় এক দরজা, নটি দরজা অভিশপ্ত। রুদ্রেশ অনুমান করলেন, এটা হয়তো কোনো মানচিত্র। সোহম আল্ট্রালাইট স্ক্যানিং করতেই চাকতির মধ্যে থেকে দেখা গেল একটা হালোগ্রাম ফুফু করে উঠছে। হলোগ্রামে দেখা গেল সমুদ্রের নিচে নটি প্রবেশদ্বার, একটার পর একটা, সবগুলোর শেষে পৌঁছায় একটা বিশাল সোনার নগরীতে, যেখানে নীল আলোতে জ্বলছে এক মহাপ্রাসাদ। রুদ্রেশ থমকে গেলেন, এটা কি সত্যি কৃষ্ণের দ্বারকা? কিন্তু স্ক্যান চলতেই হঠাৎ সারা ল্যাবে অন্ধকার নেমে এলো। অ্যালার্ম বেজে উঠল। চাকতি নীল আলো ছড়াতে লাগল। সরাসরি ল্যাবের দেওয়ালে প্রজেক্ট করল, নয় দোয়ার অতিক্রমকারী বিনা অনুমতিতে বেঁচে ফিরবে না। এই কথা লেখা শেষ হলেই হালোগ্রাম মিলিয়ে গেল। দল বুঝল, চাকতিটা শুধু মানচিত্র নয়, এটা ট্রিগার, যা ভুল হাতে পড়লে বিপর্যয় ডেকে আনবে। রুদ্রেশ সিদ্ধান্ত নিলেন, তিনি যেভাবেই হোক নয়টি অভিশপ্ত দরজা অতিক্রম করে দ্বারকার সত্য খুঁজে বের করবেন। কারণ এটি শুধু ইতিহাস নয়, এটি ভারতের জ্ঞান বিজ্ঞানের হারানো রহস্য।
আর সবচেয়ে বড় কথা, চাকতির শেষে দেখা মন্দিরের গম্বুজে স্পষ্ট চিহ্ন, ব্রহ্মাস্ত্র নিয়ন্ত্রণ মুদ্রা, এক প্রাচীন অস্ত্র যা শুধু কিংবদন্তিতে আছে বলেই ধরা হয়। যদি সেটা সত্যিকারের হয়, তাহলে পৃথিবীর ইতিহাস নতুনভাবে লেখা হবে। কিন্তু সমস্যা হল, তাদের যাত্রার খবর পৌঁছে গেছে এমন এক দলের কাছে যাদের উদ্দেশ্য সম্পূর্ণ অন্ধকার।
সমুদ্রের গভীরে অভিযান শুরু হল। রুদ্রেশ, সোহম, অর্জুন ছাড়াও দলে যোগ দিলেন প্রাক্তন নৌসেনা ডাইভার নকুল সেনগুপ্তা এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার রাহুল দত্ত। ডাইভ শুরু হতে না হতেই সমুদ্র শান্ত থেকে অদ্ভুতভাবে কালো হয়ে গেল। প্রথম দরজার সামনে তারা পৌঁছল। লেখা, অভাসমান দ্বার, ছায়ার পরীক্ষা। দরজা খুলতেই দেখা গেল একটা গভীর লম্বা সুড়ঙ্গ, চারদিকে হাজার হাজার মানুষের ছায়া, যেন তারা বহু যুগ আগে কোনো ভয়ানক বিপদে মারা গেছে। হঠাৎ সোহমের ছায়া নিজে থেকেই নড়তে লাগল। তার নিজের ছায়াই তাকে আক্রমণ করতে চাইল। নকুল চিৎকার করল, "Run! Don't look at your shadow!" সবাই দৌড়তে লাগল। তারা দেখল সুড়ঙ্গের দেয়াল জীবন্ত, ছায়াগুলো লাফিয়ে বেরিয়ে আসছে, গলা চেপে ধরছে। অর্জুন প্রায় টেনে নেওয়া যাচ্ছিল। রুদ্রেশ তাকে বাঁচালেন। অবশেষে তারা দেখা পেল দ্বিতীয় দরজার। লেখা, তোমাদের ভয়কেই পেরিয়ে যেতে হবে। দরজা খুলতেই ছায়াগুলো ধীরে মিলিয়ে গেল। চাকতির মানচিত্রে প্রথম দরজাটি জ্বলে উঠল, যেন তারা প্রথম ধাপ পেরিয়েছে। কিন্তু বিপদ মাত্র শুরু। দ্বিতীয় দরজার নাম অগ্নিদ্বার, যেখানে সময় উল্টো চলে। হঠাৎ সব চারদিকে আগুন, সমুদ্র জলের মধ্যেও দাউ দাউ করে জ্বলছে। এটা সত্যিকারের আগুন না, এটা ভৌতিক প্লাজমা আগুন, মহাভারতে বর্ণিত। এই আগুনের মধ্যে পদ্মাকৃতি পথ, যা ক্রমাগত অদৃশ্য হয়ে যাচ্ছে। রাহুল পথ মাপতে গিয়ে হঠাৎ চিৎকার করল, স্যার, আমার হাত উল্টো হচ্ছে! তার হাত সত্যিই সময়ের বিরুদ্ধে পিছিয়ে যাচ্ছে, যেন বয়স কমছে। দলের সবাই দৌড়াতে লাগল, যে আগে পৌঁছাবে সে বাঁচবে। পথে আগুনের মধ্যে থেকে ঘোড়ার মতো অদ্ভুত জীব বেরিয়ে এলো, কৃষ্ণের যুদ্ধে ব্যবহৃত আগ্নেয় প্রাণীর প্রতিকৃতি। তারা দৌড়ে গিয়ে পৌঁছল দরজার সামনে। দরজা বন্ধ হয়ে যাচ্ছে। রুদ্রেশ সবার আগে পেরিয়ে গেলেন। অর্জুন পড়ে যাচ্ছিল, নকুল তাকে হাত ধরে টেনে তুললেন এবং তারা শেষ মুহূর্তে দরজা পেরিয়ে গেল। দরজা বন্ধ হল আর সময় স্বাভাবিক হয়ে গেল। চাকতির দ্বিতীয় বিন্দু জ্বলে উঠল। অনেকটা বিশ্রামের পর রুদ্রেশ বললেন, আমরা মাত্র দুই দরজা পেরিয়েছি, বাকি আরও সাতটি আছে। দলের সবার মুখে আতঙ্ক, কিন্তু সামনে আরও ভয়ঙ্কর অপেক্ষা করছে।
অষ্টম দরজায় পৌঁছে সবাই ক্লান্ত। নবম দরজাটাই শেষ, সেখানেই আসল রহস্য। নবম দরজার নাম মায়াদ্বার, যেখানে সত্য মিথ্যা হয়ে যায়। দরজার ভেতরে ঢুকতেই সবাই দেখল একটি বিশাল শহর, দ্বারকা। সোনার প্রাসাদ, নীল রত্নের মতো আলো, অসংখ্য স্তম্ভ।
কিন্তু শহরটি অদ্ভুতভাবে নিঃশব্দ। চারিদিকে বাতাসে মানুষের ছায়া। শহর যেন জীবিত, আবার মৃত। তারা এগোতে লাগল কৃষ্ণের মহামন্দিরের দিকে। মন্দিরটি বিশাল অষ্টভুজাকার, চারিদিকে নীল আলো। প্রবেশদ্বারে লিখা, শুধুই সত্যর হৃদয় এই দরজায় প্রবেশ করতে পারে। কিন্তু ভেতরে ঢোকার পর ঘটল সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। মন্দিরের ভেতরে দাঁড়িয়েছিল এক বিশাল নীল শক্তিমণ্ডল। তার ভেতরে একটা সিংহাসন, সেখানে ছায়ামূর্তি বসে আছে, চার হাতে অস্ত্র। সিংহাসনে বসা ছায়ামূর্তি ধীরে বলল, অনেক যুগ পর মানুষ আবার দ্বারকার দ্বার ছুল। সবাই ভয় পেল। রুদ্রেশ এগিয়ে গিয়ে বললেন, আপনি কে? ছায়া বলল, আমি কৃষ্ণ নই, আমি তার রক্ষক, দ্বারকার অভিশপ্ত প্রহরী। অর্জুন কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, আপনি ছায়া কেন? কারণ দ্বারকা ডুবেছিল, কৃষ্ণ চলে গেছিলেন, কিন্তু তার গোপন জ্ঞান, অস্ত্র, শহর সব আমি রক্ষা করেছি। আমি মৃত্যুরও অতীত। রুদ্রেশ জিজ্ঞেস করলেন, আমরা এখানে কেন? চাকতিটা কেন আমাদের ডাকল? ছায়া বলল, চাকতির ভাষা তোমরা বোঝনি। এটা মানচিত্র নয়, এটা পরীক্ষা। যারা নয় দরজা পেরোয় তারা হয় দ্বারকার রক্ষক হবে, নয়তো দ্বারকার খাদ্য। ঠিক সেই মুহূর্তে মন্দিরের দরজা বন্ধ হল। সবাই ভেতরে আটকা। মন্দিরের ছায়া বেড়ে বিশাল আকৃতি নিল। চারিদিকে ছায়ার সৈন্য দল ভয়ঙ্কর ফাঁদে। রুদ্রেশ বুঝলেন এটা শক্তি দিয়ে লড়া যাবে না। তিনি চাকতি তুলে ধরলেন। চাকতি নীল আগুনে জ্বলে উঠল। এক মুহূর্তে সব আলো বদলে গেল। ছায়ামূর্তি থমকে গেল। তুমি তুমি ধর্মচক্র নিয়ে এসেছ, এটা কৃষ্ণের শেষ চিহ্ন। চাকতি আলো ছড়াতে লাগল। ছায়ামূর্তি ধীরে পিছিয়ে যেতে লাগল। মন্দির কেঁপে উঠল। এখন সিদ্ধান্ত নাও, ছায়া বলল, তোমরা জ্ঞান নিয়ে যাবে নাকি দ্বারকাকে বাঁচাবে? কারণ গভীর সমুদ্রের নিচে থাকা শহর ভেঙে পড়ছে। যে কোনো মুহূর্তে সমুদ্রের চাপ বাড়লে সব শেষ। রুদ্রের সিদ্ধান্ত নিলেন, আমরা দ্বারকাকে বিশ্রাম দিই, দ্বারকাকে আর জাগানো যাবে না। চাকতির আলো মন্দিরে ছড়িয়ে পড়ল, সব ছায়া মিলিয়ে গেল।
মন্দির ধীরে ধসে পড়তে লাগল। দল দৌড়েতে দৌড়েতে বেরিয়ে এলো। শেষ মুহূর্তে তারা পানির উপরে উঠে এলো। দ্বারকার শহর পেছনে অন্ধকারে তলিয়ে গেল, সমুদ্রের গভীরে চিরনিদ্রায়।
উপরে উঠে দল দেখল সমুদ্র শান্ত, যেন কিছু হয়নি। কিন্তু সবাই ভিতরে ভিতরে বদলে গেছে। তারা জানে, যা দেখেছে তা মানব ইতিহাসকে নতুন দিক দেখাতে পারে। কিন্তু তারা সিদ্ধান্ত নিল, দ্বারকার সঠিক অবস্থান গোপন রাখা হবে, কারণ এই রহস্য ভুল হাতে পড়লে বিশ্ব ধ্বংস হয়ে যাবে। রুদ্রেশ বললেন, দ্বারকা বাস্তব, কিন্তু দ্বারকার শক্তি মানুষ এখনও সামলানোর মতো পরিণত হয়নি। চাকতি তারা সমুদ্রে খিরিয়ে দিল। চাকতিটা আলো ছড়িয়ে সমুদ্রের গভীরে মিলিয়ে গেল। পরের দিন খবর এলো, সমুদ্রের নিচে অদ্ভুত ভূমিকম্প, যেন কিছু আবার ঘুমিয়ে গেছে। রুদ্রেশ মনে মনে বললেন, ধন্যবাদ কৃষ্ণ, আমাদের ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু সেই রাতেই রুদ্রেশের ঘরের টেবিলে একটি ভেজা চাকতি পাওয়া গেল। সেটাতে খোদাই, এটা শেষ নয়, দ্বারকার রক্ষক হিসেবে তোমার পরীক্ষা শুরু হল।